ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার প্রমাণ বিমানের ভাঙা অংশ। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে গত মধ্যরাতের পর অপারেশন সিন্ধুর নামে ভারত যে সামরিক অভিযান চালিয়েছে, তার জের ধরে ভারতের অন্তত পাঁচটি যুদ্ধবিমানকে ভূপাতিত করা হয়েছে বলে ইসলামাবাদ দাবি করেছে। তবে এই ঘটনার কোনো ছবি বা ভিডিও যেমন এখনও সামনে আসেনি, তেমনি ভারতের পক্ষ থেকেও বিষয়টি স্বীকার বা অস্বীকার কিছুই করা হয়নি। ফলে এই বক্তব্য নিয়ে বেশ অস্পষ্টতা তৈরি হয়েছে। ভূপাতিত হয়ে থাকলেও ঠিক কতগুলো বিমান সেই পরিণতির মুখে পড়েছে এবং কোথায় তা ঘটেছে তা এখনও পুরোপুরি নিশ্চিত হওয়া যাচ্ছে না। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে হামলার হামলায় অংশ নিয়েছে এমন বিমানের ভাঙ্গা কিছু অংশ দাবি করে যেসব ভিডিও ফুটেজ দেখা গেছে, সেগুলোর সত্যতা যাচাই করছে বিবিসি। একটি ভিডিও মনে করা হচ্ছে ভারত শাসিত কাশ্মীরের পাম্পোর এলাকার। তাতে দেখা যাচ্ছে যে ফাইটার বিমানের ড্রপ ট্যাঙ্কের অংশবিশেষ সরানো হচ্ছে। এ ধরনের ট্যাঙ্ক বিমান কোথাও ফেলে দেয়া হতে পারে, তাই এটি বিমান ভূপাতিত হওয়ার ইঙ্গিত দেয় না। আর এক ভিডিওতে দেখা যাচ্ছে ড্রপ ট্যাঙ্কের একটি টুকরো, এটিও সেই পাম্পোর এলাকার। জেন্স ডিফেন্সের বিশেষজ্ঞদের বিশ্বাস, এই নির্দিষ্ট ট্যাঙ্ক দাস ও মিরেজ দুই হাজার মডেলের বিমানে বহন করা হয়। ভারতীয় বিমান বাহিনীর এ ধরনের বিমান আছে। আরেক ভিডিও পোস্টে ভারতের পাঞ্জাবের বাথিন্দার আকলিয়ান কালান গ্রামের কাছে একটি ক্ষেপণাস্ত্রের অংশ বলে দাবি করা হয়েছে। সাবেক ব্রিটিশ সামরিক কর্মকর্তা জাস্টিন ক্রাম্প এখন একটি গোয়েন্দা কোম্পানি পরিচালনা করেন। তিনি বলছেন, ওই অংশটি দেখে মনে হচ্ছে এগুলো ফরাসি আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের, যেটি মিরেজ দুই হাজার ও রাফাল যুদ্ধ বিমান বিমানে ব্যবহৃত হয়। এই উভয় ধরনের বিমানই ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে।